এ যেন আগ্নেয়গিরির লাভার স্রোত, উত্তপ্ত অগ্নিশিখার মতো উন্মত্ত, প্রকৃতির এক ভয়াল রূপ। গলিত আগুনের সেই প্রবাহ যেন পৃথিবীর অন্তঃস্থল থেকে বেরিয়ে আসা ক্ষোভের বহিঃপ্রকাশ। কালোপোড়া ভূমির বুক চিরে গড়িয়ে আসছে উজ্জ্বল কমলা ও লাল আভাযুক্ত লাভা, যা সবকিছু গ্রাস করতে উদ্যত। এই দৃশ্য ভয় জাগায়, আবার বিস্মিত করে। মনে হয় যেন প্রকৃতির ক্রোধ মিশ্রিত সুর নিনাদ করছে, এই স্রোত থামার নয়, এটি এগিয়ে চলে নিজস্ব নিয়মে, গঠন করে নতুন ভূমিরেখা, রেখে যায় পরিবর্তনের অমোঘ চিহ্ন। এ এক প্রকৃতির অবিশ্বাস্য খেলা। অগ্ন্যুৎপাতের ফলে আগ্নেয়গিরি থেকে যে গলিত শিলা ও খনিজ পদার্থ প্রবাহিত হয় তাকে লাভা বলা হয়। এটি উচ্চ তাপমাত্রার, অর্থাৎ প্রায় 700 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াসে গলিত পদার্থ, যা আগ্নেয়গিরির ভেতরে magma হিসেবে অবস্থান করে এবং উদ্গীরণের সময় বায়ুর সংস্পর্শে এসে লাভায় পরিণত হয়। লাভা সাধারণত দুই ধরনের হয়। পাহোয়েহোয়ে লাভা, এটি মসৃণ ও তরলধর্মী, যা সহজেই প্রবাহিত হয়। আ আ লাভা, এটি খসখসে, কঠিন ও ভাঙাচোরা প্রকৃতির, যা ধীরগতিতে প্রবাহিত হয়। লাভা শীতল হয়ে জমাট বাঁধার পর আগ্নেয় শিলা তৈরি হয়। এটি নতুন ভূখণ্ড গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং আগ্নেয়গিরির আশেপাশের অঞ্চলের মাটিকে উর্বর করে তোলে। তবে লাভার স্রোত অত্যন্ত বিপজ্জনক, যা ভবন, উদ্ভিদ ও প্রাণীর জন্য ধ্বংসাত্মক হয়ে ওঠে।